মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে ঝোল রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে, অনেক বেশি টেস্টি হয়। তো কিভাবে আমি রান্নাটা করব পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো প্রথমে আমি মাছ রান্না করার জন্য 5 পিস মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে ক্লিন করে নিয়েছি, লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে নিচ্ছি। যারা যারা আমার ভিডিওটা কষ্ট করে দেখছেন, দেখে সুন্দর একটা মন্তব্য করে যাবেন, যেন আমি আপনার বাড়ি থেকে ঘুরে আসতে পারি। এখানে আমি টমেটো এবং আলু কেটে নিয়েছি পরিমাণ মতো, যতটুকু আমার লাগবে। চুলার মধ্যে আমি প্যান বসিয়ে দিয়েছি। তারপর তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। কষ্ট করে ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখেন, কমেন্ট করেন না, কমেন্ট না করলে আমি তো আপনার বাড়ি থেকে ঘুরে আসতে পারলাম না। অবশ্যই কমেন্ট করে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখছেন আর যারা ইউটিউব থেকে দেখছেন, অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে টিপ দেওয়ার জন্য। মাছগুলি ভাজা হয়ে গিয়েছে। আর কি বলবো, ভয়েস করতে গিয়ে এত বেশি প্রবলেম হচ্ছে ঠান্ডাজনিত কারণে। আর সেহেরির টাইমে ভয়েস করতে গিয়ে কয়বার যে ভয়েস অফ করেছি, শুধু মামুরা ওই দিক দিয়ে বলে সেহরি খাইতে উঠেন, ওদিক দিয়ে বলে সেহরি খাইতে উঠেন। রাত্রের বেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, রোজা থেকে টায়ার্ড হয়ে গিয়েছি। তো যাই হোক, কোনো ব্যাপার না, সকল সমস্যার পরে সমাধান আসে। মাছ ভাজা হয়ে গেলে মাছ ভাজার তেলের সাথে আর একটু তেল মিলিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর আলু দিয়ে একটু ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে, সাথে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একটু ভেজে নেব। মিনিট দুয়েকের মতো ভাজা হয়ে গেলে তারপর সাথে হলুদ দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। হলুদটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে ভেজে তারপর টমেটো দিয়ে দেব। আলুটা তো সিদ্ধ হইতে টাইম লাগে, তাই আলুটাই আগে একটু ভেজে সিদ্ধ করে নিয়েছি। টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেব আধা চামচ পরিমাণ রসুন বাটা। টমেটো রান্না করলে এভাবে রসুন বাটা অবশ্যই দিতে হবে। রসুন বাটা না দিলে কিন্তু তরকারিটা খেতে একটু টেস্ট লাগবে না। এই তরকারির টেস্টটাই নিয়ে আসে রসুন বাটাটা। রসুন বাটা দিয়ে নড়াচড়া একটু ভেজে নিয়েছি। তারপর 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়েছি, 1 চিমটি পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়েছি। কাঁচা মরিচ দেবো, তাই লাল মরিচের গুঁড়া কম দিয়েছি, না দিলেও হতো।
তো এই পর্যায়ে আমি 4-5টার মতো কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়েছি, দিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নেব, কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো গ্রেভি দিয়ে দেব, আর কষাবো না। পরিমাণ মতো গ্রেভি দিয়ে সাথে মাছগুলো দিয়ে দেব, দিয়ে আর বেশিক্ষণ কুক করব না। আলুগুলো সিদ্ধ হলেই চুলাটা অফ করে দেব। খুব সহজ এবং সিম্পল করে রান্না করতেছি মাছ। এইভাবে রান্না করলে আমার তো আর কোনো কিছুর প্রয়োজন হয় না, অনেক বেশি টেস্টি হয় এবং খেতেও ভালো লাগে। আর অনেক রকমের রান্না করতে এখন আর আমার ইচ্ছে করে না, কারণ অনেক রকমের রান্নাগুলো তেল মশলা দিয়েই করা হয়, খাওয়ার পরে স্বাস্থ্যের বারোটা বেজে যায়। এই ধরনের এক তরকারি দিয়ে অল্প পরিমাণে ভাত খাওয়াই উত্তম। শরীরের সুস্থতার চিন্তা করেই কিন্তু আমাদের প্রতিনিয়ত খাবার দাবার খেতে হবে। আপনাদের সাথে কথা বলে বলে রান্নাটা প্রায় হয়েই এসেছে। এই পর্যায়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। মাঝখানে একটু লবণটা চেক করেছিলাম, এক চিমটি পরিমাণে লবণও দিয়ে দিয়েছি। এখন রান্নাটা আমার হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিচ্ছি। কেমন লাগলো আমার সিম্পল রান্না বান্না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমি একটু পরিবেশন করে নেব খাওয়ার জন্য। আমার রান্নাটা খুবই মুখরোচক, লোভনীয় না, তবে খেতে অনেক টেস্টি। দেখলেই যে একদম লোভনীয় হবে তা কিন্তু না। আমার কাছে এ ধরনের সিম্পল রান্নাই অনেক বেশি পছন্দ। খুবই মজার মজার রান্না খেয়ে আমি অসুস্থ থাকতে চাই না। তো যাই হোক, অতক্ষণ কষ্ট করে যারা ভিডিওটা দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আল্লাহ হাফেজ।